নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। প্রত্যেক দিনের মতন আজও কিন্তু নিয়ে চলে এসেছি সম্ভাব্য রাশিফল। আজ বারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকে রাশিফল নিয়ে কিন্তু সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই বলি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটা রাশি, এই বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আজকে নৈতিক জয়, যে কোনো কাজে কিন্তু তাদের জয় হবে। সেই জন্য বলবো আজকের দিনটা আপনার মানে যেখানে জয় হতে পারে, যেসব কাজে আপনার সফলতা আসতে পারে, যেসব কাজে আপনি মনে করছেন যে এখান থেকে আমি বিরাট কিছু জায়গা পাবো, এখান থেকে আমার সুনাম ছড়িয়ে যাবে, আমার এখান থেকে ভালোবাসা আসতে পারে, এখান থেকে আমার প্রচুর ইনকাম আসতে পারে, এখান থেকে আমার জয় হতে পারে, সেই জায়গাটা আজকে কিন্তু ধরে নিন। আজকে যদি আপনি সেরকম জায়গায় যান, সেরকম কোনো কাজের জন্য যদি সেখানে মানে কাজ খোঁজেন, সেখান থেকে কিন্তু আজকে জয় হবে। যে কাজে আপনি বারবার ফেল হচ্ছেন, যে কাজে সফলতা আসছে না, সেখানে আজকে একটু চেষ্টা করে দেখেন, দেখবেন আপনার জয়টা কিন্তু আপনার জন্যে। যে কোনো কাজে যে জয় হতে পারে এরকম কোনো কাজের জন্য কিন্তু আজকের দিনটা আপনার জন্য খুবই শুভ। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি বলছি, আমার নিজের কথা না। তাই এখানে যে কথাগুলো বলা হচ্ছে সবই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। তাই জ্যোতিষশাস্ত্রকে যারা বিশ্বাস করেন, যারা মানে, তারা অবশ্যই আমার কথাগুলো একটুখানি শুনে আপনারা চলবেন, দেখবেন আপনাদের কিন্তু অনেকটা ভালো কিছু জায়গায় আপনারা পৌঁছাতে পারবেন। এটা আমার কথা এবং জ্যোতিষশাস্ত্রের কথা। পরে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে হচ্ছে শত্রুর সাথে বন্ধুত্ব হতে পারে। এ আবার কেমন কথা, আজকের দিন হতে পারে। অনেকের দেখা যাচ্ছে যে আপনার প্রচুর শত্রু, শত্রু আছে, কিন্তু শত্রুর সাথে কিন্তু একদম খাড়াখাড়ি, শত্রুর সাথে কথা হয় না, শত্রুর সাথে দ্বন্দ্ব বিবাদ লেগেই আছে। কিন্তু আজকে কিন্তু এমন শত্রু যে আপনার হয়তো বন্ধু হতে পারে। আপনার এমন মনে হয় যে ওই শত্রু ছিল, ওর সাথে আমার একটু কথা বলার ছিল, ও যদি আমার আজকে বন্ধু হতো, ও যদি আমার পাশে থাকতো, এরকম অনেকের মনে হতে পারে। বা এমন আছে হয়তো কারোর সাথে বিবাদ, কারোর সাথে অশান্তি গণ্ডগোল লেগে আছে, কিন্তু হয়তো আপনার মনে মনে অনেক দিন থেকে আশা ছিল যে আরে আমার সাথে ওর সাথে বিবাদ, কিন্তু ওর সাথে যদি আমার একটু আবার সম্পর্কের জায়গাটা আগের মতন হয়ে যেত। আগে খুব ভালো সম্পর্ক ছিল, মাঝে হয়তো কোনো কারণে ছাড়াছাড়ি বা মানে কথা কাটাকাটি হওয়ার জন্য বিচ্ছেদ হয়ে গিয়েছে, কিন্তু মনেও যদি হয়ে থাকে যে আমার আবার ওর সাথে আমার একটুখানি বন্ধুত্ব ভাবটা যদি ফিরে আসতো, বা অনেকের প্রেমিক প্রেমিকার ভিতরে হয়তো অনেক দ্বন্দ্ব হয়ে তারা হয়তো ফাঁকা হয়ে রয়েছে, তাদের যদি মনে হয় আমার ওর সাথে যদি আবার একটু সম্পর্কের জায়গাটা আগের মতন হতো, তাহলে কিন্তু আজকের দিনটা কিন্তু অবশ্যই কাজে লাগাতে পারেন। দেখবেন চেষ্টা করে হয়তো আপনার তার সাথে বন্ধুত্ব হতে পারে। ঠিক আছে। এরপরে আসে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু উদারতা, সমস্ত ক্ষেত্রে কিন্তু উদার ভাব, উদাসীন ভাব থেকে যাবে। সেই উদাসীনতার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় লস হতে পারে। উদাসীনতার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে বড় অঙ্কের লস হতে পারে। অনেক সময় কোনো কাজ করবার আগে হয়তো মনোযোগ দিয়ে করলেন না, একটা উদাস ভাব, তার জন্য বড় লস হয়ে যেতে পারে। অনেক সময় কী হতে শত্রুর ভয় আসতে পারে, চোরের ভয় হতে পারে, বা কোনো কারণে আমার বড় ধরনের বিপদ হতে পারে, এরকম ইত্যাদি ইত্যাদি কোনো জায়গায় কোনো সমস্যা হতে পারে। এর জন্য আপনার বড় দুর্ঘটনাও হতে পারে। সেজন্য উদারতা ভাবটা দেখাতে যাবেন না, যা কিছু করবেন একদম মনোযোগ সহকারে অ্যাক্টিভভাবে করবেন, তাহলে কিন্তু ভালো কিছু জায়গা থাকবে। আজকের দিনটা উদারতা ভাব দেখাতে যাবে না, বেশি উদারতা দেখাতে গেলে কিন্তু অনেক সময় আপনার লস হতে পারে।
এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। এরপরে আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু পর উপকারিতা, মানে পরের উপকার করার একটা মন মানসিকতা। যদি আজকের দিন আপনার মনে হয় আমি এর উপকার করব, ওর উপকার করে আমি সুনাম কামাবো, তাহলে কিন্তু আজকের দিনটা কাজে লাগাতে পারেন। আজকের দিনটা যদি আপনি উপকার করতে যান, দেখা যাচ্ছে কারোর না কারোর আপনি উপকার করার ইচ্ছা, মানুষের উপকার করবার ইচ্ছা, তা সেই ক্ষেত্রে আজকের দিনটা আপনি কাজে লাগান, দেখবেন আপনার উপকারের তার মানে ফলটা আপনি পাবেন। উপকার করলে যে তার প্রতিদানটা পাওয়া যায় সেটা কিন্তু পাবেন। অনেক সময় আমরা উপকার করি, মানুষের উপকার করি, তার প্রতিদান হিসাবে কিন্তু অনেক সময় বদনাম পেতে হয়। তো এই ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনি উপকার করলে উপকারের দান হিসাবে কিন্তু ভালো কিছু পাবেন। সেই জন্য আজকের দিনটা আপনি উপকারটা করেন। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু উপার্জন বৃদ্ধি, মানে যে কোনো কাজে আপনার উপার্জন বৃদ্ধি পেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে আপনি যে পরিমাণে মানে পরিশ্রম করতেন সেই পরিমাণে কিন্তু উপার্জন আসছে না। সেই ক্ষেত্রে বলবো আজকের দিনটা একটুখানি মানে বুদ্ধি করে আপনি সেই যেখানে উপার্জন আসেই না সেরকম কাজে একবার রিস্ক নিয়ে দেখেন, দেখবেন হয়তো আজকের দিনটা আপনার কাজে লেগে যেতে পারে, উপার্জন বৃদ্ধি হতে পারে। অনেক সময় অনেকের লটারি কাটার ইচ্ছা, অনেক সময় অনেক জুয়া সাট্টা অনেক টাকা ইনভেস্ট করার ইচ্ছা থাকে, কিন্তু সেটা আপনার রিস্ক নিয়ে একবার চেষ্টা করে দেখতে পারেন, হয়তো হতে পারে। আমি বলছি না কথাটা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছি, যা কিছু ইনকাম মানে ইনভেস্ট করবেন, যা কিছু জুয়া সাট্টা বা যেখানেই লাগাবেন সেটা কিন্তু নিজের রিস্কে, আমার কিন্তু কোনো দায়ভার থাকবে না, সেটা আপনার ইচ্ছায় আপনার বুদ্ধিতে কিন্তু লাগাবেন। এখানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছে উপার্জন বৃদ্ধি পেতে পারে সিংহ রাশির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার উপার্জন বৃদ্ধির জন্য আপনি চেষ্টা করতে পারেন, যে জায়গাগুলো উপার্জন বৃদ্ধি হয় সেরকম জায়গায় আপনার ইনভেস্ট করতে পারেন বা সেরকম জায়গায় আপনি কাজের জন্য যোগাযোগ করতে পারেন বা সেখানে পরিচিতি করতে পারেন, সেখান থেকে আমার আমার উপার্জন বৃদ্ধি পায় সেরকম জায়গায় আপনি যোগাযোগ করতে পারেন। আজকের দিনটা কিন্তু সেই কাজে লাগালে সেখান থেকে উপার্জন বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপরে আসি কন্যা রাশি। কন্যা রাশি কন্যা রাশির ক্ষেত্রে যারা শিল্পী, শিল্পী মনোভাব আছে, যারা শিল্পী তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা শুভ। শুধু শিল্পী বলে কোনো কথা নয়, যে কোনো ব্যাপারে যাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কিন্তু তাদের শুভ। সেই ক্ষেত্রে আপনি যদি শিল্পী হয়ে থাকেন বা শিল্পকলার সাথে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের দিনটা আপনার কিন্তু শুভ। এবং অন্যান্য যারা আছে, যারা শিল্পকলার বাইরেও আছে তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা খুব একটা খারাপ না। যা কিছু করবেন একটু বুঝে সুঝে করবেন, কিন্তু আজকের দিনটা ওভারঅল কিন্তু শুভই দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ একটুখানি বুঝে সুঝে করতে পারলে লসের সম্ভাবনা কিন্তু কম থাকবে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যে কোনো দিক থেকে ভাগ্য ফিরতে পারে। দেখা যাচ্ছে আমরা অনেক সময় অনেক কিছু করে যাচ্ছি কিন্তু ভাগ্যে কোনো সাড়া দিচ্ছে না, ভাগ্যকে কোনো রকম নাড়াতে পারছি না। আমরা সবসময় না হওয়ার জন্য ভাগ্যের দোষ দিচ্ছি, কপালের দোষ দিচ্ছি, কিন্তু আজকের দিনটা কিন্তু আপনার জন্য একটা গোল্ডেন দিন। আজকের দিন কিন্তু আপনার যেসব জায়গায় মনে হচ্ছিল যে আমি ফেসে যাচ্ছি, হচ্ছে না, ভাগ্য উদয় হচ্ছে না, সেরকম জায়গায় আজকে আপনি কোনো কিছু করুন, সেখানে আজকে যান, যেখান থেকে আপনার আজকে ভাগ্য উদয় হতে পারে, নতুন কিছু হতে পারে, নতুন নতুন কাজ বা নতুন নতুন কোনো কিছু সূচনা হতে পারে, নতুন কিছুর আগমন হতে পারে, নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে। আজকের দিনটা একবার আপনি কিন্তু কাজে লাগিয়ে দেখতে পারেন। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে কোনো কিছুতে একটা তৃপ্তি ভাব থাকবে না, অতৃপ্তি ভাব থাকবে। যেমন আপনি মানুষকে খাইয়ে হতে পারে, মানুষকে কোনো কিছু দান ধান করে হতে পারে, মানুষের সাথে কথা বলে হতে পারে, মানুষের সাথে বন্ধুত্ব করে হতে পারে, কারোর সাথে কিন্তু আপনার ঠিক সেটিং হবে না, মতের মিল হবে না, সব কিছুর ভিতরে যেন একটু অতৃপ্ত ভাব থেকে যাবে। সেক্ষেত্রে আজকের দিনটা কোনো কিছু করার ক্ষেত্রে বা কোনো কিছু মানে কাজের ক্ষেত্রে একটুখানি খুব হিসাব নিকাশ করে করবেন, নাহলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার অতৃপ্ত ভাব থেকে যাবে, সেখান থেকে কিন্তু আপনার সফলতা আসার সম্ভাবনা কম থাকবে। সেই জন্য আজকের দিনটা কিন্তু একটু মাথায় নিয়ে চলবেন। যদি কোনো ভালো কাজ করতে হয় আজকের দিনটা বাদ দিয়ে করুন, সামনের দিন করুন। সামনে যদি শুভ দিন বা শুভ রাশির ক্ষেত্রে আমার ভালো কিছু যদি থাকে সেটা আমি বলে দেবো, যদি থাকে সেই ক্ষেত্রে সেই দিনটা করবেন। আজকের দিনটা কিন্তু একটুখানি মনে হয় আমার দিক থেকে একটু এড়িয়ে যাওয়া ভালো, এটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছি এবং আপনার আমার দিক থেকেও জ্যোতিষশাস্ত্র হিসেবে আপনাদের সামনে আমি তুলে ধরছি। যদি মনে হয় যে না আজকের দিনটা অ্যাভয়েড করে চললে ভালো হয়, আপনি চলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালোই হবে। সেই ক্ষেত্রে আমাদের আগে থেকে একটু সতর্ক করে দেওয়া, আগে থেকে একটু আপনাদের সামনে তুলে ধরা যে এই কাজটা করবার আগে আপনারা এই সতর্ক হন, এরকম কিছু সম্ভাবনা আছে, সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি, ঠিক আছে। এবার হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কর্মের মানে পরিবর্তন, কর্মে বদলি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে প্রমোশনের জায়গা আসতে পারে, অনেক সময় প্রমোশনের জায়গায় ডিমোশনও আসতে পারে, এরকম কিছু হতে পারে। তাই যাদের প্রমোশন মানে হতে পারে সেরকম কিছু মানে যোগ আছে, তাহলে আজকের দিন আপনারা সেখানে গিয়ে কথা বলতে পারেন। দেখা যাচ্ছে কথা বললে হয়তো আজকের দিনটা আপনার কাজে লেগে যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রমোশনের জায়গায় খারাপ কিছু জায়গায় কিন্তু আসতে পারে, সেইভাবে সেখানে কথাবার্তা বলবেন, মানে কর্মের বদলি হতে পারে, সেটা প্রমোশন হতে পারে, ডিমোশনও হতে পারে, যে কর্মের চেঞ্জ হতে পারে, ভালো জায়গায় হতে পারে, খারাপ জায়গায় হতে পারে। সে যাই হোক, যেটাই করবেন না কেন বুঝে সুঝে আপনার যেরকম কিছু জায়গা মনে হচ্ছে সেরকমভাবে আপনি কথা বলবেন, সেরকমভাবে পদ পদক্ষেপ ফেলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ হতে পারে। তো যাই হোক, যেটা বললাম সেইভাবে আপনি চলবেন, দেখবেন আশা করি ভালো জায়গা আপনি পেতে পারেন। এরপরে আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু বন্ধু বিরোধ হতে পারে, বন্ধুত্বের সাথে কোনো রকম বিবাদ, বন্ধুদের সাথে কোনো রকম তর্ক বিতর্ক, বন্ধুদের সাথে কোনো রকম অশান্তি গণ্ডগোল হতে পারে, বা প্রেমিক প্রেমিকার সাথে কোনো রকম অশান্তি গণ্ডগোলে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। এরকম কয়েকটা সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। তা সেই ক্ষেত্রে আপনার যেখানে তর্ক বিতর্ক বা কোনো রকম সমস্যা হতে পারে সেরকম জায়গা থেকে আপনি সরে থাকুন, যাতে আপনার এরকম কোনো সমস্যা না হয়। আপনি এই কাজটা পরে করুন, যে কাজটা করতে গিয়ে আপনার কোনো বিরোধ হতে পারে, কোনো শত্রুতা হতে পারে, কোনো রকম অশান্তি হতে পারে, কোনো রকম বিবাদ হতে পারে, বা প্রেমিক প্রেমিকার ভিতরে কোনো বিচ্ছেদ হতে পারে, স্বামী স্ত্রীর ভিতরে কোনো মতের অমিল হতে পারে, অশান্তি গণ্ডগোল হতে পারে, সেরকম জায়গা থেকে কিন্তু আজকের দিনটা সরে থাকা ভালো। আপনি পরের দিনটা কাজে লাগাবেন। যদি একদমই না হয় সেই ক্ষেত্রে আপনার চিনে রিস্ক নিতে পারেন। যদি মনে হয় যে না আজকের দিনটা না করে যদি পরের দিন করি ভালো হবে, তাহলে সেইভাবে আপনি কিন্তু পরের দিনে আপনি সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন। এরপরে আসে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আছে যে মামলা মকদ্দমা যেটা আছে, মামলা মকদ্দমায় কিন্তু তাদের জয়লাভ হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের কেস কামারি অনেক দিন ধরে ঝুলছে, তারা কোনো কারণে কিন্তু রিলিফ পাচ্ছে না, কোনো কারণে সেখান থেকে তার দিকে তার পক্ষে কোনো রায় আসছে না। তবে আজকের দিনটায় যদি কারোর কেসে মানে ইয়ে থাকে, ডেট থাকে বা কোনো একটা মানে ভালো একটা জায়গায় আজকের দিন কিন্তু দেখাচ্ছে যে মামলায় জয়লাভ, মামলা হতে পারে বা কোনো জায়গায় আপনার বিচার সভা হতে পারে, সেখানে হয়তো কোনো রকম বিচার হতে পারে বা কোনো রকম দেখা যাচ্ছে কোনো মানে বিচার সভায় বসে সেখান থেকে দেখা যাচ্ছে আপনার দিকে রায়টা চলে গেল, আপনি সেখান থেকে জয়লাভ করলেন। এরকম মানে যে কোনো কাজে, শুধু মামলা জয় বলে কোনো কথা না, যে কোনো কাজে কিন্তু আপনার পক্ষে থাকবে, যে কোনো কাজে কিন্তু আপনার জয় হবে আজকের দিনটা। সেক্ষেত্রে বলবো যেরকম জায়গায় আপনি ফেসে আছেন, হয়তো সেই কাজটা অনেক দিন ধরে আটকে রয়েছে, কোনো কারণে আপনার দিকে রায় আসছে না, কোনো কারণে আপনার হয়ে কেউ কথা বলছে না, সেরকম যদি কোনো কন্ডিশান এসে থাকে তাহলে আজকের দিনটা কাজে লাগিয়ে দেখেন। আজকের দিনটাই কিন্তু আপনার দিকে মানুষ কথা বলবে, আপনার জয় হওয়ার সম্ভাবনা থাকবে, এটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি বলছি। তো সেই ক্ষেত্রে আপনি দিনটাকে কাজে লাগিয়ে দেখতে পারেন, আপনার জয় হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে বেশি। সেক্ষেত্রে মামলা ক্ষেত্রে হতে পারে বা যে কোনো কর্মক্ষেত্রে হতে পারে, আপনার দিকে কিন্তু সবাই কথা বলবে, আপনার দিকে জয় হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। এবার আসি এখান থেকে, এবার লাস্ট হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনটা কিন্তু মানে কি বলবো, চিন্তায় মুক্ত থাকবেন, মানে একটু ফ্রেশ থাকবেন। আজকের দিনটা একটু যদি ফ্রেশভাবে থাকেন, চিন্তাবিহীনভাবে থাকেন, তাহলে কিন্তু আপনার সব দিক থেকে ভালো কিছু জায়গা আসবে, সব দিক থেকে একটা লাভের সম্ভাবনা আসবে। চিন্তাবিহীনভাবে থাকতে হবে, চিন্তা মাথায় রাখলে হবে না, চিন্তা মাথা থেকে উড়িয়ে দিয়ে আপনি কাজ করুন, দেখবেন তাহলে কিন্তু কাজের জয়ের সম্ভাবনা রয়েছে, সফলতার সম্ভাবনা রয়েছে, ইনকামের জায়গাটা বাড়তে পারে। বেশি টেনশান করলে কিন্তু আজকের দিনটা আপনার ক্ষেত্রে খুবই ক্ষতি হতে পারে, যেটা হয়তো অন্যদিন অনেক চিন্তা করেন, চিন্তা করে হয়তো লাভ হয়, কিন্তু আজকের দিনটা যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনার লসের সম্ভাবনাটা বেশি। সেই জন্য আপনি ফ্রেশভাবে চলবেন, চিন্তা মুক্তভাবে চলবেন। যদি চিন্তা নিয়ে যদি রাস্তাঘাটে চলতে থাকেন তাহলে কিন্তু বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা আজকের দিনটায় দেখাচ্ছে। আপনি চিন্তাবিহীনভাবে, চিন্তা মুক্তভাবে চলুন, দেখবেন আজকের দিনটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো দিন বলে মনে হবে। কেননা চিন্তাবিহীনভাবে চললে কিন্তু সমস্ত কাজই আপনার শুভ বলে মানা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে রাশিগুলো, সেই রাশিগুলো সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তা প্রত্যেক দিনের রাশিফল জানতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, সামনের দিন আবার নতুন রাশিফল নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকুন, এইভাবে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন। নমস্কার, অসংখ্য ধন্যবাদ।